طلب العلم فريضة على كل مسلم، على كل مسلم. طلب العلم فريضة على كل مسلم، على كل مسلم.
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। বাংলাদেশ নুরানি তালিমুল কোরআন শিক্ষা বোর্ডের অধীনে সরাসরি টাঙ্গাইল থেকে পরিচালিত রওজাতুল আতফাল নুরানি কিন্ডারগার্টেন মাদ্রাসায় ভর্তি চলছে। ঠিকানা উত্তর বাজার, কলেজ রোড, তারাকান্দা, ময়মনসিংহ। তারাকান্দা উত্তর বাজার, কলেজ রোড, রওজাতুল আতফাল নুরানি কিন্ডারগার্টেনে অনাবাসিক শাখায় ছাত্রছাত্রী ভর্তি চলছে। আমাদের শিক্ষা কার্যক্রম আদর্শ নুরানি নাজেরার পাশাপাশি আরবি, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান ও আকর্ষণীয় হাতের লেখাসহ শিশু শ্রেণী থেকে তৃতীয় শ্রেণী, পর্যায়ক্রমে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে। প্রিয় অভিভাবকবৃন্দ, আপনার সন্তানের সুশিক্ষা নিশ্চিত করার জন্য রওজাতুল আতফাল নুরানি কিন্ডারগার্টেন মাদ্রাসা এখন আপনার প্রিয় শহর তারাকান্দায়। কলেজ রোড, উত্তর বাজার, রওজাতুল আতফাল নুরানি কিন্ডারগার্টেন মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: মনোরম পরিবেশে পাঠদান, কায়দা থেকে কোরআনে কারিম সহি শুদ্ধভাবে সমাপ্তিকরণ, হাদিস, দোয়া, জরুরি মাসাইল, ঈদের নামাজ, জানাজা নামাজ সহ পাঠদান। অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা আকর্ষণীয় হাতে লেখার পাশাপাশি বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞান সহ আরবি ও জেনারেল শিক্ষার সমন্বয়ে পাঠদান। আধুনিক জ্ঞান ও যুগ চাহিদার প্রেক্ষিতে পাঠদানের বিশেষ কৌশল। ভাষা হিসেবে বাংলা, আরবি এবং ইংরেজিতে স্বতন্ত্রভাবে শিক্ষাদান। অমনোযোগী ছাত্রছাত্রীদের জন্য সযত্নে পরিচর্যা। তাই আপনার সন্তানকে সঠিকভাবে পরিচালনা করা এবং নৈতিক শিক্ষার মাধ্যমে গড়ে তুলতে আজই ভর্তির জন্য যোগাযোগ করুন তারাকান্দা উত্তর বাজার, কলেজ রোড, রওজাতুল আতফাল নুরানি কিন্ডারগার্টেন মাদ্রাসার অফিস কক্ষে। ঠিকানা ভুলে যাবেন না ভাইয়া, তারাকান্দা উত্তর বাজার, কলেজ রোড।
অথবা মোবাইল 01889988052।
কোরআন হাদিস যে পড়ে ও পড়ায়, শ্রেষ্ঠ মানব সে শ্রেষ্ঠ জ্ঞানী। হবে না কেহ কভু তার সমতুল, যতই হোক না কেন মানি বাঁধনি। সাফায়াত করবে সে ওই মানুষের, সাফায়াত করবে সে ওই মানুষের, দোজখ হয়েছিল যাদের আবাসন। তলাবুল ইলমি ফরিদাতুন।